नहीं आज का ही इसके लिए मैं सुबह
লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই জোর কদমে প্রচারে নেমেছে তৃণমূল শিবির। সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে জনসভা করলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সভা মঞ্চ থেকে কেন্দ্রের কাছে প্রাপ্য টাকা নিয়ে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। বললেন, গত 3 বছর আবাস এবং 100 দিনের কাজের টাকা নিয়ে শ্বেতপত্র প্রকাশ করে তর্কে অংশ নিক সুকান্ত মজুমদার।
যদি একটা বুথ কেউ দেখাতে পারে যেখানে দেবশ্রী চৌধুরী আর সুকান্ত মজুমদারের নেতৃত্বে চারটে মানুষের জীবনের কি করে উন্নয়ন আনতে পারা যায়, কেন্দ্র সরকার উদ্যোগী হয়ে তৎপরতার সাথে একটা বৈঠক করেছেন, আমি আপনাদের কোনোদিন মুখ দেখাতে আসব না। এরা করেনি। আমি তাই আপনাদের বলতে এসেছি যে 2 বছর ধরে, প্রায় 3 বছর, 2 বছর 7 মাস 8 মাস ধরে বাংলায় নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর, নির্লজ্জভাবে হারার পরে এরা আপনাদের টাকা বন্ধ করে রেখেছে।
বালুরঘাটে বিদায়ী বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে কেন্দ্র করে তৃণমূলের সেনাপতি এদিন বলেন, গত 3 বছরে আবাস এবং 100 দিনের কাজের প্রকল্প 10 পয়সা বরাদ্দ করা নিয়েও যদি বিজেপি শ্বেতপত্র প্রকাশ করতে পারে, তবে রাজনীতির ময়দানে পা রাখবেন না তিনি। যাকে ভোট দিয়ে জেতালেন তিনি বলছেন বাংলায় টাকা আটকে রাখো, তাকে কি আবার ভোট দেবেন? সুকান্তগড়ে অভিষেকের জনসভা।
আপনারা এই বাংলার লড়াইয়ে বাংলার পাশে থাকুন। যারা যেখানে বাড়ির জন্য আবেদন করেছেন, আপনাদের আবেদন অগ্রাধিকার দিয়ে দেখিয়ে তার সমাধান প্রতিকার মামাটি মানুষের সরকার করবে, আমরাই করব। কারোর কাছে হাত পাততে হবে না। আর আগামী 2 বছরের মধ্যে করব, নইলে 2026-এ আবার নির্বাচন। আপনার যদি মনে হয় তৃণমূল কথা দিয়ে কথা রাখেনি, তখন আপনার মতো ভোটাধিকার আপনি প্রয়োগ করবেন, আপনার সে অধিকার রয়েছে, আপনার সে সুযোগ রয়েছে। কিন্তু আমি আপনাকে বলবো, এই বাংলা বিরোধীদের, আমরা কেন এদের বাংলা বিরোধী বলছি?
সুকান্তগড়ে অভিষেকের জনসভা এদিন বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Hitler Bhowmik, Shakti news 24/7, Dakshin Dinajpur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়।
এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল।